হাই, আমার আগের ভিডিওতে 31 নম্বর অবধি শ্লোক বলেছিলাম। আজ 32 নম্বর শ্লোক হচ্ছে সংস্কৃতে। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা। এর ব্যাখ্যা হচ্ছে, হে কৃষ্ণ, আমি বিজয়ও চাই না, রাজ্যও চাই না এবং সুখভোগও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কী লাভ, ভোগে কী লাভ এবং বেঁচে থেকেই বা কী লাভ? ব্যাখ্যা হচ্ছে, ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। এর মানে হলো, মানলাম যে যুদ্ধে আমি বিজয়ী হব, তখন সমস্ত পৃথিবী আমার রাজত্ব হবে, অধিকারে আসবে। সসাগররা পৃথিবীর অধীশ্বর হলে আমরা অনেক প্রকার সুখভোগ করব, কিন্তু এসবের কিছুই আমার চাই না। অর্থাৎ যুদ্ধের জয়, রাজ্য বা সুখভোগের কোনো বাসনা আমার লাভ নেই। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগে জীবিতেন বা। এর মানে হচ্ছে, আমরা মনে যখন কোনো প্রকার জয় বা রাজ্য বা সুখভোগের কামনা বাসনা নেই, তখন যত বিশাল রাজ্যই লাভ হোক না কেন তাতে আমার লাভ কী? যত সুন্দর সুখভোগ পাওয়া যাক না কেন তাতেই বা আমার কি হবে? অথবা এই আত্মীয় স্বজনদের হত্যা করে যদি বহু বছর ধরে সুখের রাজ্য ভোগ করি, তাতেই বা আমার কি লাভ হবে? অর্থাৎ এই জয়, রাজত্ব, সুখভোগই তখনই সুখ দেয় যখন হৃদয়ে তার জন্য কামনা বাসনা থাকে, ভালোবাসা থাকে অথবা গুরুত্ব থাকে। কিন্তু আমার এসবের জন্য কোনো আকাঙ্ক্ষাই নেই, তাহলে এগুলি আমাকে কি সুখ দেবে? এই সমস্ত আত্মীয়বর্গকে হত্যা করে আমার বাঁচবার কোনো ইচ্ছা নেই, কেননা এরা নিহত হলে এই রাজ্য ও সুখভোগই কার প্রয়োজন? রাজ্য, সুখভোগ এই সমস্তই আত্মীয়দেরই জন্য প্রয়োজন, কিন্তু এদের যদি মৃত্যু হয় তাহলে এগুলি কে ভোগ করবে? ভোগ করা তো দূরের কথা, বরং তাদের অবর্তমানে আমার আরও চিন্তা ও শোক হবে। সে এর পরবর্তী শ্লোক হচ্ছে 33 নম্বর শ্লোক। সংস্কৃতে বলা হয়েছে, শেষামর্থে কাঙ্ক্ষিতং রাজ্যং ভোগা সুখানি চ ত ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তংস্থা ধনানি চ। এর ব্যাখ্যা হচ্ছে, যাদের জন্য আমার রাজ্য, ভোগ এবং সুখের ইচ্ছা, তারাই নিজেদের ধন সম্পত্তি এবং প্রাণের আশা পরিত্যাগ করেও যুদ্ধে উপস্থিত হয়েছেন।
শেষামূর্ধে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগা সুখানি চ, এর মানে হলো আমরা রাজ্য, সুখ, ভোগ যা কিছুই কামনা করি সেগুলি নিজেদের ব্যক্তিগত সুখের জন্য নয়, বরং এইসব আত্মীয় কুটুম্ব, বন্ধু প্রভৃতির জন্য চাই। আচার্যগণ, পিতৃব্যগণ, পিতামহগণ, পুত্রগণ সকলে যাতে সুখ ও আরাম পায়, তাদের সেবা করা যায়, তারা প্রসন্ন হন, এই জন্য আমরা যুদ্ধ করে রাজ্যলাভ করতে চাই, ভোগ ও সামগ্রী একত্রিত করতে চাই। ত ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ, এর মানে হলো কিন্তু তারাই সকলে নিজ নিজ প্রাণ এবং ধনসম্পত্তির আশা ত্যাগ করে যুদ্ধের উদ্দেশ্যে আমাদের সামনে এই রণভূমিতে দণ্ডায়মান। তাদের মনে এখন শুধু এই চিন্তা, তাদের প্রাণের মোহ এবং ধনের তৃষ্ণা কিছুই নেই। এই যুদ্ধে যদি মৃত্যুও হয় তবু তারা পশ্চাৎপদ হবেন না। কিন্তু এদের যদি মৃত্যুই হয় তবে এ রাজ্য কিসের জন্য, সুখ কিসের জন্য, ধন কার জন্য, অর্থাৎ এইসবের আকাঙ্ক্ষা আমরা কার জন্য করব। প্রাণাংস্তক্তা ধনানি চ, এর অর্থ হচ্ছে এরা প্রাণ এবং ধনসম্পদের আশা ত্যাগ করে উপস্থিত, অর্থাৎ তারা জীবিত থাকবেন এবং সম্পদ আহরণ করবেন এই ইচ্ছা ত্যাগ করে দাঁড়িয়ে আছেন। যদিও তাদের প্রাণ ও ধন সম্পত্তির আশঙ্কা থাকতো তাহলে কি তারা যুদ্ধে উপস্থিত হতেন? অতএব এখানে প্রাণ এবং ধন ত্যাগ করার তাৎপর্য হচ্ছে সেগুলি আশা ত্যাগ করা। আসছি পরের ভিডিওতে। হয়তো ভিডিওর কথা বলার মধ্যে জড়তা অস্পষ্টতা ভাব আছে একটু,
তার জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন। আসছি পরের ভিডিও।